C A B ছি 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 কা কা ছি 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 কে কে ছি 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 কে কে ছি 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 কে কে ছি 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 ছি।
নমস্কার, বাংলার বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. টান টান উত্তেজনায় ভরা ছিল গতকাল বাংলার রাজনীতি, ভারতবর্ষের রাজনীতি। CAA লাগু করে দিল ভারত সরকার, সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট বাস্তবায়িত করার দিকে গেল, অর্থাৎ এফেক্টিভ করার প্রসিডিওর তারা ভারত সরকার থেকে ঘোষণা করে দেওয়া হলো এবং এখন থেকে পশ্চিমবঙ্গের যে কোনো মানুষ, যারা উদ্বাস্তু মানুষ, তারা সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের আওতায় চলে এলেন। যেটা দীর্ঘদিনের দাবি দাবি ছিল এই বাংলার উদ্বাস্তুদের, সেটাই কিন্তু modi সরকার করে দিলেন এমন একটা সময় যখন এ রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কিন্তু আর গন্ডগোল করার স্কোপটা পাবেন না। একটু ভালো করে খেয়াল করে দেখুন, দু তিন দিনের মধ্যে ইলেকশনটা ঘোষণা হয়ে যাবে, আর সেই ইলেকশন ঘোষণা হয়ে গেলে তখন পশ্চিমবঙ্গ সরকার বা নবান্ন বা কালীঘাট বা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক শ্রেণীর মানুষকে খেপিয়ে, সেই আগের বার যখন CAA ঘোষণা হচ্ছিল ঠিক সেই সময় যে আন্দোলনটাকে সূচিত হতে দেওয়া হয়েছিল, রাজ্যের মুখ্যমন্ত্রী চুপচাপ বসিয়ে রেখেছিলেন পুলিশকে, ঘটনাগুলো ঘটতে দেওয়া হয়েছিল, এক শ্রেণীর মানুষকে উত্তেজিত করে রেল স্টেশনগুলোকে ভাঙা হয়েছিল, থানাগুলোকে ভাঙা হয়েছিল, সেই ঘটনা রিপিটেশন করার জায়গাটা কিন্তু কমে এলো। ধরুন যে সময় ঘোষণা হলো তার কয়েকদিনের মধ্যে নির্বাচন ঘোষণা হয়ে যাবে, দু তিন দিনের মধ্যে। এবার যদি কেউ গন্ডগোল করেন তারা কিন্তু নির্বাচন কমিশনের পুলিশের আওতায় চলে আসবে। আর ঠিক এই স্কোপটা নিল কিন্তু ভারত সরকার। বহুদিন ধরেই আমরা শুনছিলাম CAA লাগু হবে, CAA লাগু হবে, CAA লাগু হবে, কিন্তু হচ্ছিল না। এক শ্রেণীর মানুষ অধৈর্য হচ্ছিল যে কথা দিয়েছিলেন অথচ হচ্ছে না কেন। শান্তনু ঠাকুর অ্যানাউন্স করেছেন যে কোনো দিন ঘোষিত হবে, অথচ হচ্ছিল না। মানুষের মধ্যে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছিল এবং মতুয়াদের মধ্যে ভোট ব্যাংকে ধস নামবে BJP র, এমন কথাও রাজনৈতিক পর্যালোচকরা বলা শুরু করে দিয়েছিলেন। আর ঠিক সেই সময় দাঁড়িয়ে নির্বাচন ঘোষণা হতে দুটো দিন আগে সেই সময় এই অ্যানাউন্সমেন্টটা আলটিমেটলি মমতা বন্দ্যোপাধ্যায়কে গন্ডগোল করার স্কোপটাকে রেস্ট্রিক্টেড করে দিল। এটাই আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে। এক দ্বিতীয়ত হচ্ছে যে জিনিসটা আরও একটা খুব ইন্টারেস্টিং জিনিস, সেটা হচ্ছে যে রাজ্যের মুখ্যমন্ত্রীকে দেখলাম প্রেস কনফারেন্স করতে বসে গেছেন। কোথা থেকে? নবান্ন থেকে। যে মুহূর্তে CAA লাগু হবে, CAA লাগু হবে, সমস্ত মিডিয়া সম্প্রচার করলো, করতে করতে কিছুক্ষণের মধ্যে তার নোটিশটাও বেরিয়ে গেল, যে নোটিশটা এই মুহূর্তে স্ক্রিনে দেখছেন আপনারা, সেটা ঘোষিত হয়ে গেল। এবং তার ঠিক পরপরই আর ভারত সরকারের পক্ষ থেকে বিজ্ঞপ্তিটা জারি করে দেওয়া হলো। এই বিজ্ঞপ্তি জারি করার পর সঙ্গে সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী নবান্নতে প্রেস কনফারেন্স করে বলতে শুরু করলেন, কারুর ওপর অবিচার হলে দেখে নেবো, দেখে নেবো, দেখে নেবো। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীর ভাষণটা আমি পুরোটা শুনেছি গতকাল, শুনতে মানে শুনতে শুনতে খালি মনে হচ্ছিল ভীষণ ভয় পেয়েছেন। আর এ ভারত সরকার যে এভাবে তাকে বিপদে ফেলে দেবেন, গন্ডগোল করার এক শ্রেণীর মানুষকে গন্ডগোল করার সুযোগটা তারা দেবেন না, এটা মুখ্যমন্ত্রী কিন্তু ভাবতে পারেনি। তিনি জানতেন, অনেকদিন ধরেই জানতেন যে যে কোনো সময় at any point of time এই CAA লাগু হবে। আর CAA লাগু হয়ে গেলে সঙ্গে সঙ্গে মতুয়া ভোট ব্যাংকে ধস পড় নামবে এবং স্বাভাবিকভাবে ধসটা নামবে তৃণমূলের। ফলে সেই জায়গাকে মাথায় রেখে অনেকদিন আগে একটু ভালো করে খেয়াল করে দেখুন, এ রাজ্যের মুখ্যমন্ত্রী কন্টিনিউয়াসলি একটা চেষ্টা করে গেছেন। কীরকম? ধরুন আমি বলছি মমতা বালা ঠাকুরকে রাজ্যসভার সদস্য করে দিলেন। ঠিক রাজ্যসভার সদস্য যখন করলেন, তার মাথায় কাজ করেছে যে CAA লাগু হয়ে গেলে তো মতুয়াদের ভোট আমি পাবো না। দ্বিতীয় আরেকটা ইনস্ট্যান্স দিই, সাম্প্রতিককালে আপনারা দেখেছেন BJP র বনগাঁ বনগাঁ অঞ্চল, রানাঘাট অঞ্চলে একজন বিধায়ক মুকুটমণি অধিকারী, তাকে নিয়ে এসে নির্বাচনে দাঁড় করিয়ে দিন, লোকসভা আসনে ক্যান্ডিডেট হিসেবে ডিক্লেয়ার করে দিন। এটার মধ্যেও লুকিয়ে রয়েছে যে কোনোভাবে CAA লাগু হয়ে গেলে আমি বিপদে পড়তে পারি, তার আগে মমতা বালা ঠাকুরকে রাজ্যসভায় পাঠানো, মুকুটকে নিয়ে এসে সরাসরি তাকে লোকসভার টিকিট দিয়ে দেওয়া, এইগুলোর মধ্যেই রিফ্লেক্টেড হচ্ছিল মমতা বন্দ্যোপাধ্যায় আশঙ্কা করছিলেন যে কোনো সময় CAA লাগু হয়ে যেতে পারে, এবং ঠিক সেটাই করলেন। কিন্তু নির্বাচনে দুদিন নির্বাচনের ডেট যেদিন ডিক্লেয়ার্ড হবে, সম্ভবত কাল পরশু তরশুর মধ্যে ডিক্লেয়ার্ড হবে, আর ঠিক তার আগে এটা করে দিলেন যাতে মমতা বন্দ্যোপাধ্যায় এই নিয়ে সাম্প্রদায়িক রাজনীতি, সুরসুরি রাজনীতি যেটা তিনি করে আসেন বরাবর, সেইটা করতে পারবে না। সেরকম একটা খুব ইন্টারেস্টিং ঘটনা কিন্তু গতকাল ঘটলো। কিন্তু তার থেকেও বড় আমার কাছে মনে হয়েছে সব থেকে বড় মারাত্মক একটা ঘটনা ঘটলো, সেই ঘটনাটা আপনাদের কাছে একটু বলা দরকার যে ভারত সরকার বা ভারত সরকারের ইডি, এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট, তারা তৃণমূল কংগ্রেসের ফান্ডে হাত দিয়ে দিল। আপনারা হয়তো বলতে পারেন যে ফান্ডে হাত দিল, এটা কীরকম কথা? হ্যাঁ, হয়েছে। অ্যালকেমিস্ট সংক্রান্ত একটি মামলায় ইডি ইতিমধ্যে দশ কোটির ওপর, দশ কোটি সাম লক্ষ, আমি এক্স্যাক্ট ফিগারটা আপনাদের বলবো, সেই টাকাটাকে কিন্তু একদম পরিষ্কারভাবে এতে দিয়ে দিল, মানে অ্যাটাচমেন্ট করে দিল। আমার হাতে এই মুহূর্তে ইডির নোটিশটা আছে, আমি আপনাদের কাছে পড়ে শোনাই। প্রেস রিলিজ করছেন এগারো তিন, এগারো তারিখ, এগারোই মার্চ দু হাজার চব্বিশ, অর্থাৎ গতকালই প্রেস নোটটা রিলিজটা করেছেন। সেখানে ইডির তরফ থেকে বলা হচ্ছে, Directorate of Enforcement E D Delhi Zonal Office has provisionally attached an amount of rupees ten point twenty nine crore of All India Trinamool Congress A I T C party in the form of a demand draft tendered by it during the investigation into the offence of money laundering uh, by Alchemist Group and others. The Alchemist Group is headed by such and such, নামটামগুলো দিয়ে দিয়েছে। দিয়ে বলছেন আমরা দশ কোটি উনত্রিশ লক্ষ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পার্টিতে পার্টির কাছে অ্যাটাচমেন্ট করলাম in the form of a demand draft. অর্থাৎ এই দশ কোটি উনত্রিশ লক্ষ টাকা তৃণমূল কংগ্রেসকে ইডিকে অ্যাটাচমেন্ট করার স্কোপ দিয়ে দিতে হবে। সেই জায়গাটা করলেন কবে? এগারো তারিখ। এই পার্টটায় আমি একটু নিচের প্যারা, লাস্ট প্যারাটা পড়বো। অনেক কিছু লেখা আছে কিভাবে কি কি হয়েছে, আঠেরোশো কোটি টাকা অ্যালকেমিস্ট তুলেছে, লোকের টাকা মেরেছে, এবং সেই টাকা মারাতে তৃণমূল কংগ্রেস কিভাবে জড়িত তার হিন্টসটা ইডি কিন্তু দিয়ে দিয়েছে। আমি একটু লাস্ট প্যারাটা আপনাদের অবগতির জন্য পড়ে শোনাই, আপনার স্ক্রিনেও সেটা দেখছেন।
E D investigation further revealed that a part of the money collected by the cheating the public was used by Alchemist Group for making payments to aviation companies on behalf of the All India Trinamool Congress A I T C E D. Investigation also revealed that an amount of rupees ten point two nine crore was paid by Alchemist Airways Private Limited to various aviatory helicopter companies for the aviation services availed by the All India Trinamool Congress Party during the campaign for two thousand fourteen Lok Sabha elections for its star campaigners Missus Mamata Banerjee, the Honorable C M of West Bengal, Mukul Roy, ex-Union Railway Minister Munmun Sen, Nusrat Jahan, M P, T M C, et cetera. Further investigation is under progress. অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে হেলিকপ্টার ব্যবহার করেছেন নির্বাচনে, তার পেমেন্ট মিটিয়েছিল অ্যালকেমিস্ট, এবং সেটা সব মিলিয়ে দশ পয়েন্ট উনত্রিশ কোটি টাকা। প্রশ্ন হলো, ইডি এই ডকুমেন্টটা পেলো কোথা থেকে? ইডি নিশ্চিতভাবে অ্যালকেমিস্টে রেড করে অ্যালকেমিস্টের ভেতর থেকে এই তথ্যটা বার করেছে, যেখানে অ্যালকেমিস্ট এই এভিয়েশন ইন্ডাস্ট্রি হেলিকপ্টারে পেমেন্ট করেছেন দশ পয়েন্ট উনত্রিশ কোটি টাকা। আচ্ছা বলুন তো, রাজ্যের মুখ্যমন্ত্রী কোনোদিন স্বীকার করছেন প্রকাশ্যে যে আমরা অ্যালকেমিস্টের টাকায় হেলিকপ্টার আর ট্রেন চড়ে, প্লেন চড়ে আমরা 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 নির্বাচনী প্রচারগুলো করেছি? কোনোদিন তো করেনি। ইডি কিন্তু এবার খুললাম খুললাম নির্বাচনের আগে এইটাকে সারফেসে নিয়ে এলো। আমার প্রশ্নটা এখানে হচ্ছে, ইডি তো এটা নিয়ে এলো এবং এটা আমরা জানতেও পারলাম, ইডি তার দশ পয়েন্ট উনত্রিশ কোটি টাকা তৃণমূল কংগ্রেসকে এবার পেমেন্ট করে দিতে হবে অ্যালকেমিস্টকে, অ্যাটাচমেন্টের জন্য ওই টাকাটাকে আটকে রেখে দেবে Alchemist till the till the further investigation. এবং এই ব্যাপারটাতেই আমার একটা খুব প্রাসঙ্গিক প্রশ্ন মনে হয়েছে যে অ্যালকেমিস্টের কাছে দশ পয়েন্ট উনত্রিশ কোটি টাকা, দশ কোটি উনত্রিশ লক্ষ টাকা নয় অ্যালকেমিস্ট নিয়েছিল, অ্যালকেমিস্টের কাছে কাগজপত্র পেয়ে সেটা উদ্ধার করেছে। এবার অন্যান্যভাবে অ্যালকেমিস্ট কত তৃণমূল কংগ্রেসকে কত টাকা দিয়েছিল তার তো ডকুমেন্ট কিছু নেই, সেটা তো কালো টাকা, এবং সেই টাকাটা তো ডকুমেন্ট শেষ পর্যন্ত ইডি বার করতে পারবে না। শুধু হেলিকপ্টারের পেমেন্ট যদি দশ কোটি উনত্রিশ লক্ষ টাকা হয়, আমার প্রশ্ন হচ্ছে যে তাহলে বাকি ক্ষেত্রে কত কোটি টাকা দিনের পর দিন তৃণমূল কংগ্রেস শুধু অ্যালকেমিস্ট থেকে নিয়েছে? এবার অ্যালকেমিস্ট ছেড়ে দিন, সমস্ত চিট ফান্ড, ডেলোর বৈঠক চিট ফান্ড মনে আছে সেই সব কাণ্ড, একটার পর একটা চিট ফান্ডের কাছ থেকে Mamata Bandyopadhyay and private limited company এইভাবে টাকা নিয়েছেন। এটা একটা উদাহরণ, আপনারা স্ক্রিনে সেই এটা দেখছেন যে প্রেস রিলিজটা ইডির তরফ থেকে করা হয়েছে। ইডি খুব সময় মতো কিন্তু শেষ পর্যন্ত এই প্রেস রিলিজটা দিলেন। এবার দেখার দরকার, যদি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস বলে যে না আমরা অ্যালকেমিস্টের টাকায় হেলিকপ্টার চড়িনি, যদি বলে তাহলে তারা প্রমাণ দিক, প্রমাণ দিক। ইডির হাতে তো প্রমাণ আছে, তা নাহলে ইডি এই প্রেস রিলিজ করে না। একটু ভালো করে খেয়াল করে দেখবেন, ইডি যে এই প্রেস রিলিজটা করেছে, এই প্রেস রিলিজটা করার পেছনে ইডির হাতে অ্যালকেমিস্টের ডকুমেন্টটা ছিল, ছিল বলে দশ কোটি উনত্রিশ লক্ষ টাকা অ্যাটাচমেন্টের জন্য ডিমান্ড ড্রাফটের ব্যাপারে তৃণমূল কংগ্রেসকে চিঠি পাঠিয়ে দিয়েছে, এটা একদম পরিষ্কার। এবং সেটা তৃণমূল কংগ্রেসকে দিয়ে দিতে হবে, দশ কোটি উনত্রিশ লক্ষ টাকার ডিমান্ড ড্রাফট করে তৃণমূল কংগ্রেসকে দিতে হবে। তাহলে শেষ পর্যন্ত বেরোলো যে ঝুলি থেকে বেড়ালটা বেরোলো, যে অ্যালকেমিস্টের কাছ থেকে দশ কোটি উনত্রিশ লক্ষ টাকার হেলিকপ্টার মহোদয়রা চড়েছেন। এবার বলুন কত কোটি টাকা, ভেবে নিন কত কোটি টাকা নির্বাচনী প্রচার ছাড়াও তৃণমূল কংগ্রেসকে অ্যালকেমিস্ট দিয়েছে। এই যে গরিব মানুষের চিটফান্ডের টাকা মারা গেছে না, সেটা বারবার করে আমরা বলি, আপনারা সবাই জানেন তৃণমূল কংগ্রেসই মূল টাকাটা মেরেছে, তার নেতারা মেরেছে, এটা তো তার একটা জ্বলন্ত প্রমাণ। এবার যদি ইডি এই প্রেস নোট ভুল লিখে থাকে তাহলে তার বিরুদ্ধে মামলা করুন, মনু সিংভিকে দিয়ে সুপ্রিম কোর্টে একটা মামলা করিয়ে দিন, ইডি হাটে হাড়ি ভেঙে দিয়েছে, মিথ্যা কথা বলেছে, আমরা হেলিকপ্টার চড়িনি, হেলিকপ্টারের টাকা অ্যালকেমিস্ট মেটাইনি। যদি সাহস থাকে, যদি সততা থাকে, অভিষেক কিংবা মমতা, পারলে অভিষেক মনু সিংভিকে নবান্নের খরচেই আপনারা অ্যাপয়েন্ট করুন, করে এই ইডি প্রেস নোটটাকে মিথ্যে বলে প্রমাণিত করুন। করতে পারবে না কেন? You have you don't have that guts. E D অন্তত সেই প্রমাণটা, তথ্য প্রমাণ দিয়ে সর্বসমক্ষে পুরো ব্যাপারটাকে বার করে দিয়েছে। Hats off to them. আমার মনে হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে এটা সব থেকে একটা বড় খবর, যে খবরটাতে থাকা উচিত। আমার মনে হচ্ছে যে এই খবরটা নিয়ে আপনাদের কাছে বাংলা বার্তায় জানানো দরকার, যে এমন একটা বড় খবর যেখানে অ্যালকেমিস্টের কাছ থেকে টাকা, সেই টাকাটা অ্যাটাচ করেছে। এবং খেয়াল করে দেখুন, এর আগে কোনো একজন কোনো একজন বিশেষ ভাইপোর তার প্রপার্টি সাড়ে সাত কোটি টাকা অ্যাটাচমেন্টের খবর আমরা পেয়েছিলাম কোর্টে, সেটা ইডি জানিয়েছিল। এবার পার্টির অ্যাটাচমেন্ট, অর্থাৎ পার্টিরও টাকা অ্যাটাচ করলো ইডি শেষ পর্যন্ত। কত বড় জালিয়াতেরা, এই এই তথ্যটা বোধহয় এনাফ। সেই জন্য আমার মনে হলো আজকে এই প্রতিবেদন এই বিষয়টা খুব প্রাসঙ্গিকভাবে বলা দরকার। এটা তো গেল একটা দিক। আমি একটু আজকের এই প্রতিবেদনে আরও একটা বিষয় নিয়ে একটু কথা বলবো। আপনারা জানেন ইতিমধ্যে শেখ শাহজাহানের যারা সাঙ্গপাঙ্গ, যাদের রাজ্য সরকারের পুলিশ ডিজি রাজীব কুমার, সুপ্রতিম সরকার এডিজি দক্ষিণবঙ্গ, তারা চিরুনি তল্লাশি করেও খুঁজে পাননি। সিবিআই সেই রকম তিনজনকে ডেকে পাঠিয়েছিল গতকাল সিবিআই এর অফিসে নিজাম প্যালেসে, তাদের কিছু জিজ্ঞাসাবাদের জন্য তারা গিয়েছিলেন এবং গিয়ে কোঅপারেট করবেন বলে গিয়েছিলেন, এবং তারপরে প্রশ্নের পর প্রশ্ন দেখিয়ে, ভিডিও দেখিয়ে জেল বার করে তাদের তিনজনকেই সিবিআই গতকাল তুলে নিয়েছে। সেই তিনজনের নাম হচ্ছে জিয়াসুদ্দিন মোল্লা, গিজার বক্স মোল্লা, ফারুক আকুঞ্জি। জিয়াসুদ্দিন মোল্লা, গিজার বক্স মোল্লা, ফারুক আকুঞ্জি, এই তিনজনকে কিন্তু সিবিআই শেষ পর্যন্ত বাক্সবন্দি করে ফেলল। এরপর আরও একাধিক লোক আছেন যাদের কিন্তু এবার ডাক পাঠাবেন, কিন্তু মজাটা হচ্ছে এবার সিবিআই ডাকলে এরা পালিয়ে বেড়াবেন, যাবেন কিনা আমার সন্দেহ আছে। না, এই তিনজন কিন্তু সিবিআইয়ের হেফাজতে চলে গেল। অর্থাৎ যাদের রাজ্য পুলিশ খুঁজে পাচ্ছে না, সিবিআই ডেকে পাঠিয়ে তাদের অ্যারেস্ট করছে, নিশ্চিতভাবে তার বিরুদ্ধে প্রমাণ আছে। ইডিকে সেদিনকে যারা মেরেছিল, এই জিয়াসুদ্দিন গিয়াসুদ্দিনরা, এরা ইনভলভ ছিল, তার ভিডিওতে সেটা দেখা গেছে। সেই ভিডিও দেখে সুপ্রতিম সরকার কিছু বার করতে পারেনি, সেই ভিডিও দেখে বসিরহাটের এসপি কিছু বার করতে পারেনি। সেই ভিডিও দেখে রাজীব কুমার অনেক ন্যাকামি করেছেন ওই বসিরহাটে গিয়ে, কিন্তু তিনি মানে সন্দেশখালিতে গিয়ে তিনি কিছু খুঁজে পাননি। সিবিআই সেই ভিডিও দেখে লোকগুলোকে আইডেন্টিফাই করে তাদের প্রশ্ন করে তাদের টেলিফোনের কল লিস্ট করে সমস্ত বার করে শেষ পর্যন্ত জিয়াসুদ্দিন গিজার বক্স ফারুক আকুঞ্জিকে গ্রেফতার করলো এবং আমার মনে হচ্ছে আরও বেশ কিছু গ্রেফতার হবে এই মামলায়। এরপর এই ঘটনা বলতে বলতে আমার মনে হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট খবরটা আমি বোধহয় হারিয়েই যাচ্ছি। খবরটা কি আপনারা হয়তো ইতিমধ্যে জানেন যে সিবিআইয়ের হাতে চলে গেছে শেখ চলে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এর সম্পদ শেখ শাহজাহান, যিনি কোটি কোটি টাকা দলকে নিশ্চিতভাবে তুলে দিতেন, তা নাহলে তার জন্য মনু সিংভিদের অ্যাপয়েন্ট করতেন না। সে নিয়ে প্রচুর মামলা মোকদ্দমা হয়েছে জানেন। kolkata হাইকোর্টে বিভিন্ন বেঞ্চে justice Joy Sengupta, justice Harish Tandon, justice Hiranmoy Bhattacharya প্রধান বিচারপতি বেঞ্চ বারবার করে ঘুরেও শেষ পর্যন্ত তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কিছুতেই কিন্তু তারা শেষ পর্যন্ত এই সিবিআইয়ের হাতে হস্তান্তরটা আটকাতে পারেনি। তারপরে চলে গিয়েছেন সুপ্রিম কোর্টে, দুদিন দৌড়দৌড়ি করেছেন মনু সিংভি এ কোর্ট ও কোর্ট, প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের বেঞ্চ, তারপর জাস্টিস সঞ্জীব খান্নার বেঞ্চেও গিয়েছিলেন, গিয়েও শেষ পর্যন্ত কিছু হয়নি। শেষ পর্যন্ত সেই মামলাটা আবার উঠেছিল এদিন, এবং এই মামলাটা ওঠার পর যে বিচারপতির বেঞ্চে মামলাটা গিয়েছিল সেই বিচারপতি বলেছেন যে এই মামলায় আমরা হস্তক্ষেপ করব না, এই মামলা সিবিআইয়ের হাতে থাকবে। আর এত বড় অপরাধী তাকে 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 বাঁচানোর জন্য আপনারা সুপ্রিম কোর্ট পর্যন্ত আসছেন কি করে? আমার খুব ইন্টারেস্টিং লেগেছে এই ঘটনাটা। আমার খালি মনে হলো যে আমি বারবার একটা প্রশ্ন বারবার করে করতাম, আপনারা খেয়াল করেছেন, একজন অপরাধীকে বাঁচানোর জন্য সরকার এত এত কোটি কোটি টাকা খরচা করছে কেন? ইদানিংকালে দেখছি বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা যে প্রশ্নটা আজ থেকে দশ দিন আগে করেছি সেই প্রশ্নটাই কিন্তু তারা এখন করছেন। অর্থাৎ শেখ শাহজাহান এত ইম্পর্টেন্ট একজন ডিগনিটারি যে তার জন্য রাজ্য সরকার নবান্ন শেষ পর্যন্ত দশ কোটি বা দশ কোটি বলবো না, কয়েক কোটি টাকা খরচা করলো শুধু সুপ্রিম কোর্টে মনু সিংভির মতো নাম করা আইনজীবীদের অ্যাপয়েন্ট করতে। এখানেই তো লুকিয়ে রয়েছে উত্তর। সেটা প্রধান সুপ্রিম কোর্টের যে বিচারপতি বিচার করেছেন তিনিও বুঝতে পেরেছেন, kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি তো বারবার বুঝতে পারছেন সমস্ত ব্যাপারটা, এবং শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট রিজেক্ট করে দিয়েছেন, না হবে না, ও যেখানে তদন্ত চলছে সেখানেই তদন্ত চলবে এবং সিবিআইয়ের হাতেই তদন্ত চলবে। সিবিআইয়ের হাত থেকে সিআইডির হাতে টেনে নিয়ে আসার জন্য রাজ্য সরকারের এই আগ্রহটাই কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতির চোখে লেগেছে এবং তিনি সেই প্রশ্নটা করেওছেন। আমরা এক্স্যাক্ট ডিটেল রিপোর্টটা এখনো পর্যন্ত হাতে পাইনি, তাই আপনাদের কাছে দিলাম না, কিন্তু ভালো করে খেয়াল করে দেখুন, যখন kolkata য় আমরা নানান বিষয়ে ব্যস্ত, আমরা যখন একটা জলসা পার্টি ভাড়ামো দেখতে র্যাম্প করে প্রার্থী ডিক্লারেশন দেখছি, যখন ইউসুফ পাঠানকে গুজরাট থেকে নিয়ে এসে ওই ওই ইয়েতে বহরমপুর নির্বাচনে দাঁড় করানো হচ্ছে, সব ভাড়ামো দেখছি। ঠিক সেই সময় দাঁড়িয়ে একটা সরকার কি সাইলেন্টলি আমার আপনার দেওয়া ট্যাক্সের টাকা এইভাবে জলের মতো খরচা করে যাচ্ছে? যে প্রশ্নটা আমি বারবার তুলেছি, বহুদিন ধরে তুলে তুলছি, এখন দেখছি তথাকথিত পোর্টাল, অনলাইন, ইলেকট্রনিক্স মাধ্যম, বড় বড় সংবাদ মাধ্যম সেই প্রশ্নটা করছেন এবং সেই প্রশ্নটাও কিন্তু উত্থাপিত হয়েছে যে এত উৎসাহ কেন? মনু সিংভির মতো অ্যাডভোকেট যখন সুপ্রিম কোর্টে বারবার এক নয় দিন নয়, দুদিন নয়, তিন দিন নয় শেখ শাহজাহানের জন্য যাচ্ছেন, তার মানে রাজ্য সরকারের কোনো স্বার্থ জড়িত আছে। এটাও সম্ভবত বুঝতে পেরে গেছেন ওই সুপ্রিম কোর্টের বিচারপতিরা। শেষ পর্যন্ত মুখ থুবড়ে পড়ল, প্রত্যাখ্যাত হলো, নবান্নের রিকোয়েস্টটা ডিসঅনার্ড হলো এবং শেষ পর্যন্ত মুখ পুড়িয়ে আবার সুপ্রিম কোর্ট থেকে ফিরে আসতে হলো রাজ্য সরকারকে। আর ঠিক সেই দিনই সিবিআই ঘপাত করে তিনজনকে গ্রেফতার করে নিল এবং আমার ধারণা সন্দেশখালী আরও এই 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 বাহিনী মুক্ত হবে, ভাইপোর বাহিনী, ভাইপো যাদের তৈরি করেছেন তাদের থেকে মুক্ত হবে। আর তারপর তো CAA লাগু হয়ে গেলে, আর তারপর নির্বাচন কমিশন ক্ষমতায় বসে গেলে, অর্থাৎ প্রশাসনের ক্ষমতাটা নিয়ে গেলে, তখন রাজীব কুমারদের দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আর কোনো কিছু করাতে পারবেন না। এটাই হচ্ছে এসেন্স অফ the story এবং আজকের দিনের সারমর্ম, যেটা আপনাদের কাছে ব্রিফ করলাম। কিন্তু আমার মনে হচ্ছে CAA লাগুর থেকেও খুব ইম্পর্টেন্ট জায়গা, CAA লাগু তো হওয়ার ছিল, হয়েছে, কিন্তু তৃণমূল কংগ্রেসের ফান্ডে ইডি ঢুকে পড়ল। আমরা আমরা তাকিয়ে দেখব আগামী দিনে যে তৃণমূল কংগ্রেসের সম্পদ বৃদ্ধির ব্যাপারে ইনকাম ট্যাক্স এবং ইডি আর কি কি স্টেপ ফেলে, সেদিকে অন্তত অন্তত ইডি এবং সিবিআই পা বাড়াবে বা ইনকাম ট্যাক্স পা বাড়াবে। প্রভূত পরিমাণ যে অর্থ সম্পদ আহরণ করেছে, দশ কোটি তো তাদের কাছে নস্যি, আরও কত হাজার কোটি টাকা বাজার থেকে তুলেছে, সেটাও এক্সপোজ যাতে হয় সেটা বাংলার মানুষের একটা দাবি। আমি জানি না সেদিকে গড়াবে কিনা পুরো ব্যাপারটা, কিন্তু যতটুকু হয়েছে সেটাও আমার কাছে মনে হয়েছে এই মুহূর্তে বাঙালির জীবন একটা বড্ড বড় পাওনা। ইডি থাবা মারলো শেষ পর্যন্ত, এই টিকা বলেই শেষ করবো, ইডি শেষ পর্যন্ত থাবা মারলো এই তৃণমূল কংগ্রেসের ফান্ডে।
প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী ঠাকুরনগর মতুয়াধাম, বিশেষ করে বাঙালি হিন্দু উদ্বাস্তু তাদেরকে যে কথা দিয়েছিলেন সেই কথা রাখলেন। এর থেকে বড় আনন্দের কিছু হতে পারে না। মমতা ব্যানার্জিকে বলবো মুখটা একটু সেলাই করে রাখুন, বেশি কথা আপনি বলবেন না। এবং পশ্চিমবাংলার বিশেষ করে সংখ্যালঘু মুসলিমদের কাছে অনুরোধ করব যে CAA তে কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার কোনো প্রবিধান নেই। আজকে রুলসে ওটা ক্লিয়ারলি লেখা আছে। তো আপনাদের আমি বিরোধী দলনেতা হিসেবে পাশে ঠাকুরবাড়ির বড় পুত্র এবং আমাদের গাইঘাটার সম্মানীয় বিধায়ক সুব্রত ঠাকুর এবং আমাদের ডক্টর সেলের কো কনভেনার আমাদের শহীদ মনীষের পিতৃদেব ডক্টর শুক্লা এখানে আছেন, তাদেরকে সামনে রেখে আমি সমস্ত সংখ্যালঘু মুসলিমদের কাছে বলবো, CAA রুলস এবং আইনে কোথাও কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার বিষয় নেই। একেবারে মমতা ব্যানার্জির পাতা ফাঁদে কেউ পা দেবেন না। উনি সবসময় CAA এর সঙ্গে NRC, npr এসব গুলিয়ে ফেলতে চান। NRC, npr এর কোনো গল্প এখানে নেই।